Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আমাদের এই নীলগঞ্জের এই লোকেশনে শেষ দিনের শুটিং, আমাদের থার্ড ডে শুটিং। তো এই ব্রেকফাস্ট করে শার্ট পরে নিলাম, এই ড্রেসে আমার আজকে মেকআপ আছে। তো আজকে একটু চাপে আছি, কারণ যে কোনো শুটিংয়ে যে কোনো লোকেশনে যখন শেষ দিনে শুটিং হয় সেখানে একটু চাপে থাকে, কারণ শেষ দিনের শুটিংয়ে সিনস বেশি থাকে, টেক বেশি করে করতে হয়। তো এই চাপের মধ্যে আছি। আজকে বিশেষ লম্বা করছি না ভিডিওটা, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সারাদিনে কি হচ্ছে না হচ্ছে, কীভাবে শুটিং করছি। অলরেডি ডিরেক্টররা সবাই চলে এসছে রুমের মধ্যে, মেকআপ আর্টিস্ট চলে এসছে। তো এখনই আমার মেকআপ শুরু হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আউটডোর শুটিংয়ে। আমার পাশে ডিওপি অভিষেক দা আছে। তো আমাদের যে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ানস যারা টিম রয়েছে তারা সবাই সামনের দিকে এগিয়ে গেছে। এখন আমরা পেছনে যাচ্ছি, যেখানে আমরা যে রুমে থাকি তার রুমের পেছনেই একটা বড় জঙ্গল আছে, সেই জঙ্গলে আমাদের আউটডোর শ্যুট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমাদের শ্যুট আজকের কি হচ্ছে। গেল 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 এই গেল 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 গেল।
যে শ্যুটটা আমাদের এখন হলো, এই শ্যুটটাই আমরা এখন দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা নরখাদক মানুষের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এবার ছুটে গেল ওই ছেলেটার দিকে। ছেলেটা মন প্রাণ দিয়ে ছুটছে তার প্রাণটা বাঁচাবার জন্য। ছুটছে ছুটছে, এই যা!
ভয়ঙ্কর সিন হয়েছে।
তো আমাদের অ্যাকশন সিকোয়েন্স চলছে, প্রচুর।
এই আমাদের শট চলছে এখন।
হুম, ওকে ওকে ওকে,
রেডি রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট শট। দেখ একটু একটু ব্যাকে যা, তোকে দেখা যাচ্ছে কেমন।
হ্যাঁ।
রেডি, রোলিং, অ্যাকশন।
কে? আমি বলছি কে ওখানে? যে আছো সামনে এসো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ডিওপি অভিষেক দা এখন ড্রোন সেট করছে ডিজিআইয়ের ম্যাভিক মিনি। তো এই ড্রোন আজকে ওড়ানো হবে আমাদের এই অ্যাডভেঞ্চার ফিল্মে। দেখতে পাচ্ছ কি সুন্দর লোকেশন, ঘন জঙ্গল, বড় জঙ্গলে এই ড্রোন উড়বে, খুব ভালো লাগছে, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ রিক এখন গাছে চড়ছে, কারণ ম্যান হান্টার তাকে মেরে খাবে, গাছের মধ্যে ঝুলিয়ে রাখবে। তো এখন জীবন্ত অবস্থায় সে গাছে চড়ছে, বাট গাছে চড়ার পর সে মরা অবস্থায় থাকবে। কিরে রিক, মরে যাবি তো সেখানে?
হ্যাঁ, আর যাই করিস আমাকে সাথে নিয়ে পড়িস না। রিকোয়েস্ট।
তো সে এখানে ঝুলে থাকবে।
হ্যাঁ, আমরা ওখানটাই করতে পারি বাড়া, নাহলে এখানে শোয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে সুবিধা হবে সেখানেই।
হুম,
কিন্তু যাবো কি করে এখানে?
ড্রোন আমাদের উড়ে গেল। দেখতে পাচ্ছ রিক এখন বাঁদরের মতো এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে। আজকে রিকের ভালো একটা সিন আছে। আর রিক, তুই তো বাঁদর হয়ে গেছিস।
চ চ চ।
এটা অন্ধকারে গেলে অটোমেটিক লাইট কমে যায়। তুমি লাইটটা মারো ওই জায়গায়, এখানে অটোমেটিক বেড়ে যাবে।
ও তাই ভাবি।
অটো অটো
মোটো বাবা চালায় অটো।
আমার ফোনটা তো
হুম
ট্রাইপড আছে আছে।
ওকে ইমিডিয়েট হসপিটালে ভর্তি করতে হবে। কেটে ফেলেছে। হ্যাঁ, ওইটাই তো চাইছিলাম, জানো।
তো বন্ধুরা, আমাদের শুটিং এখানেই প্যাক আপ। তো আমাদের এই নীলগঞ্জের এই লোকেশনের শুটিং আজকেই শেষ। তো আমার পাশে দেখতে পাচ্ছ ডিওপি অভিষেক দা আছে, আর আমাদের এই ফিল্মের যে মেইন হিরোইন, ঠিক আছে, সেই দিদিও এখানে আছে। তো অভিষেক দা, তুমি কিছু বলো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে,
হ্যাঁ, তো অ্যাজ এ ডিওপি আমি এইটা কাজ করেছি। স্টোরিটা লিখেছে অলোক।
জোরে বলো।
অলোক খুবই ভালো ক্রিয়েটিভ পারসন। তো গল্পটা লিখেছে, এটা পুরো হলিউড প্যাটার্নের একটা মুভি। তো চারজন বন্ধু যারা জঙ্গলে যাচ্ছে, সেখানে দিয়ে শুরু হচ্ছে গল্পের অ্যাডভেঞ্চার। তো শেষ পর্যন্ত কী হচ্ছে সেটা দেখার জন্য তো মুভিটা অবশ্যই দেখতে হবে। তো অলোক এই গল্পটা যে স্ক্রিপ্ট লিখেছে, চিত্রনাট্য এবং পুরোটাই ডিরেকশনও করেছে। খুব ভালো ছেলে এবং খুব ভালো কাজ করে। তো আউটপুট আপনারা দেখবেন। এবং তন্ময় এখানে ভিলেনের রোল করছে, নরখাদকের রোল করছে।
হ্যাঁ, নরখাদক।
তো অ্যাজ এ ডিওপি আমি কাজ করছি। তো আমার সাথে আরও দুজন রয়েছে, দুজন যারা হচ্ছে সিনেমাটোগ্রাফার। তো সিনেমাটোগ্রাফার একজন রয়েছে রিক।
দাঁড়াও
রিক এখন আমাদের গাড়িতে বসে রয়েছে। আর আর রিক, হ্যাঁ রিক আমাদের সিনেমাটোগ্রাফার, এবং আরেকজন সিনেমাটোগ্রাফার রয়েছে প্রিন্স, এখন সে এই মুহূর্তে প্রেজেন্ট নেই। তো ডিরেক্টর এসছে অলোক। অলোক এদিকটা আছে।
দাঁড়াও দাঁড়াও।
যারা বাইক টাইট করে দিচ্ছি, বলছি ওখানে ফেলেছিল কে সত্যি করে বলতাম।
তো বন্ধুরা, তোমরা ডিওপি অভিষেকদার বক্তব্য শুনলে, ঠিক আছে। তো আমাদের এই লোকেশনের এই প্রজেক্টের এখানেই শেষ, ঠিক আছে। তো আমরা আলাদা লোকেশনে যাব, তিন দিনের শুটিং বাকি আছে আরও, তো সেটা সম্ভবত বাঁকুড়ার দিকে যেতে পারি। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও আপডেট পেজের সমস্ত আপডেট তোমাদের দেবো, ঠিক আছে। তোমরা আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ঠিক আছে। এটুকু তোমাদের কাছ থেকে আশা করছি। তো আজকের মতো টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল। টাটা।